আমাকে কি রসুল উল্লাহ মাঠে ডাক দিয়ে বলবেন যে আল্লাহ এটা আমার উম্মত একে কাউসারের পানি পান করাই দাও আমার কি সেই যোগ্যতা হয়েছে আমি কি রসুল্লাহ রসো আলী সামনে এই চেহারা নিয়ে দাঁড়াতে পারব আমার কি গোপন কোনো গুণা আছে কিনা রসুলল্লাহ সেদিন আমাকে উম্মত বলে পরিচয় দিবেন কিনা সেদিন আমি কি মুখ নিয়ে রসুল্লাহর সামনে দাঁড়াবো যে আহ রসুল আল্লাহ আমার দ্বারা আপনার উন্মত কষ্ট পাই নাই আমি কাউকে কষ্ট দিই নাই আমার প্রতিবেশীকে কষ্ট দেই নাই আমি এই করি নাই সেই করি নাই আমি ভালো ছিলাম এটা কি বলতে পারবো আমাকে কি রসুল্লাহ সুপারিশ করবেন আমার জন্য কি সাফা হাত করবেন শীত কুফর এবং বিধা হাতে সাইয়াত করে কেউ রসুল প্রকৃত পূর্ণ উন্মতের দাবি করতে পারে সম্মানিত হাজিরিন সম্মানিত এই মিজিবাড়ি এলাকাবাসী এজন্য আমাদেরকে চিন্তা করতে হবে প্রত্যেককেই যে আমি তো মারা যাব আমার জীবনে এই দিনের জন্য আমি কি করতে পারলাম আমার দ্বারা রসুল সাল্লাহামের দিনের কতটুকু উপকার হলো আমি নিজে কতটুকু উপকৃত হলাম আমাকে কি রসুল্লাহ হাসর মাঠে ডাক দিয়ে বলবেন যে আল্লাহ এটা আমার উম্মত একে কাউসারের পানি পান করে দাও আমার কি সেই যোগ্যতা হয়েছে আমি কি রসুল্লাহ রসোল্লাহ আলী আসাল্লামের সামনে এই চেহারা নিয়ে দাঁড়াতে পারবো আমার কি গোপন কোনো গুণা আছে কিনা রসুলল্লাহ সেদিন আমাকে উম্মত বলে পরিচয় দিবেন কিনা সেদিন আমি কি মুখ নিয়ে রসুলল্লাহর সামনে দাঁড়াবো যে ইয়াহা রসুলাল্লাহ আমার দ্বারা আপনার উম্মত কষ্ট পাই নাই আমি কাউকে কষ্ট দেই নাই আমার প্রতিবেশীকে কষ্ট দেই নাই আমি এই করি নাই সেই করি নাই আমি ভালো ছিলাম এটা কি বলতে পারবো আমাকে কি রসুলুল্লাহ সুপারিশ করবেন আমার জন্য কি সাফাহাত করবেন আল্লাহর হাবিবের পবিত্র এলাদত শরীফের উদ্দেশ্য ছিল কি সমাজ থেকে যেখানে দুনিয়ার বাতির আলো পৌঁছায় না সেখানে রসুল উল্লাহর এস্কের মোহাব্বতের আনুকর্যের শূন্যতের আলোগুলো পৌঁছায় দিব এটাই তো আমাদের দায়িত্ব ছিল যেখানে কারেন্টের বিদ্যুতের আলো পৌঁছাইতে পারে না সেটা হলো মানুষের কল্প এই কল্পের মধ্যে ইসকে রসুলের মহাবত এমনভাবে ঢুকায়ে দিব আমার দ্বারা আমার চরিত্রের দ্বারা আমার আচরণের দ্বারা আমার খাসিয়তের দ্বারা যেন ওই দিলটা ইলমে নূরে নুরানিয়াত হয়ে যায় পেরেছি আমরা চেষ্টা করতেছি কোন তেলহতই তো করতে পারি শুদ্ধ তেলহতার চেষ্টাই তো করলাম না প্রতিদিন যদি ইমাম সাহেবের কাছে আধা ঘন্টাও করতাম কিছুটা হলেও তো আজকে তিরিশ বছর পঞ্চাশ বছর বয়সে কিছুটা হলেও তো পারতাম কিছুটা হলেও তো পারতাম কবরে রাখার পরে জাল্লাহ হাবিব সাল্লাম লৈ সাল্লামকে দেখায় জিজ্ঞেস করা হবে মানে হাজার রজুল তখন কি বলবো আমি কি বলবো এ রসূল আপনি যে কোরানটা এনেছেন ৪০টা দিন হেরার গুহায় আপনি মগ্ন ছিলেন আপনি মেহনত করেছেন যেখানে উঠতে অনেক কষ্ট হয় নামতে কষ্ট হয় আপনি চল্লিশ দিন দেনে মগ্ন থেকেছেন আপনার উপর তেইশ বছরে চব্বিশ হাজার বার জিবরিল আমিন আলীঘিস এসে কোরআন নাজিল করেছেন এই সাধনার দন পবিত্র কোরআন আপনি দিয়ে গেছেন আমি কোনোদিন ধরেও দেখি নাই পড়েও দেখি নাই আমি মানিও নাই আমি চিনিও নাই আমি সব বুঝছি কিন্তু কোরআন বুঝি নাই সেদিন পার পাওয়া সম্ভব হবে কথা বলেন না সম্ভব হবে না অন্তত রসুরুল ল সাল্লাহ লৈসাল্লামের মহাব্বতে হলেন আমাদেরকে কোরআন এবং সুন্না এখন মানুষের ধারণা হয়েছে কোরআন হাদিস এটা হজুর পড়বে কোরআন হাদিস হুজুররা পড়বে হুজুর ওয়াজ ওয়াশ করবে দেখেন না সমাজে কোরআন সুন্না পড়ে না দেখে সমাজে ইমাম নিয়োগ দেয় বিড়ি খোর ঘুষ খোর সুদ হারাম সমাজের মধ্যে ইমাম নিয়োগ দেয় আছে না এরকম বহু জায়গা কোরআন সুন্না কিচ্ছু জানে মসজিদ পরিচালনা করবেন হুজুরের অনুমতি নেবেন হুজুরের থেকে মাসালা জিজ্ঞেস করবেন যে এটা মাসালাগতভাবে কোনো সমস্যা আছে কিনা কারুকার্য সংস্কারগত কাজ আপনারা করবেন কিন্তু মসজিদ মাসালাগত কাজ ইমামের থেকে আলেমের থেকে জেনে করতে হবে কি বলেন ঠিক কিনা তো যেটা বলতেছিলাম রসলে কারিম সাল্লাহ আলিহি আলা আলিহি সাল্লামের জন্মের উদ্দেশ্যটা কি দুনিয়া থেকে কুফুরের সমস্ত অন্ধকার দূর হয়ে দুনিয়ায় কিসের আলোচনা ইসলামের আলোচনা ইসলাম মানে হচ্ছে শান্তি ইসলাম মানে না এটা ভুল ইসলাম মানে কি বলেন